সালঙ্কারা হচ্ছেন কৃষ্ণনগরের কাঁঠালপোতা বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা ছোটো মা। ছোটো মার কাছে গেলে আমার একটা অদ্ভুত ফিলিংস হয়, সে কথা আমি আগের অনেক ভিডিওতে বলেছি যে ছোটো মা আমাকে অনেক সুযোগ করে দেন তার ছবি তোলার বা ভিডিও তোলার। তো এখন দেখি যে ছোটো মা কীভাবে সালঙ্কারা হচ্ছেন তার ভিডিওটা আমি করতে পারি। আমি যদিও যখন গেছি তখন অনেকটাই তার অলঙ্কার পরা হয়ে গেছে, কিছুটা বাকি আছে সেই সময় গেছি, কারণ দীর্ঘ সময় লাগে। দেখুন, ছোটো মাকে আমি কখনো দেখতে পাচ্ছি, কখনো পাচ্ছি না। আবার আমি কিন্তু এটাও ভাবতে পারি যে ছোটো মাও কিন্তু মাঝে মাঝে আমাদের দেখতে পাচ্ছেন না। যারা অলঙ্কার পরাচ্ছেন তাদের শরীর, হাত, তার চোখ ঢেকে দিচ্ছে। আমরা কিন্তু এভাবে যদি ভাবি, যদিও তিনি জগজ্জননী, তার দৃষ্টির বাইরে কিছু নেই, তিনি অন্তর্ভেদী দৃষ্টি দিয়ে সব কিছুই দেখে নেন, তবু যেন আমার মনে হচ্ছে যে ছোটো মামা আমাদের দেখতে চাইছেন, কিন্তু তিনি এসে দেখতে চান যে তার সন্তানেরা কেমন আছেন, হয়তো একেবারে সরাসরি তাদের সঙ্গে দেখা হচ্ছে। এই ছোটো মাকে এখন দেখুন কি সুন্দর করে অলঙ্কার পরানো হচ্ছে। এই অলঙ্কারগুলো পরানো এখনও বাকি, আমার মনে হয় এগুলো সিংহকে পরানো হবে। কৃষ্ণনগরের যে জগদ্ধাত্রী প্রতিমারা আছেন তার সিংহরাও অলঙ্কার পরেন। আর দেখুন এই যে মুকুটটি দেখুন কি সুন্দর, এখানেও কিন্তু আর একটা জগদ্ধাত্রী রয়েছে শোলা দিয়ে তৈরি। এগুলো বনকাপাশির সাজ, বর্ধমানের সাজ, দেখুন কি সুন্দর। আর এই যে এনাদেরকে দেখছেন, প্রত্যেকবার মোটামুটি এনাদেরকেই দেখবেন যে তারা গহনা পরান। আসলে কি হয় যে গহনা পরিয়ে পরিয়ে একটা অভিজ্ঞতা চলে আসে, যে অভিজ্ঞতার বলে কিন্তু তারা অনেক সহজে গহনা পরাতে পারেন। একজন আনকোরা কেউ গেলে কিন্তু এইভাবে সুন্দর করে গহনা পরাতে পারবেন না, কারণ প্রচুর অলঙ্কার এবং এক একটি জায়গার জন্য এক একটি অলঙ্কার থাকে। সে তো আমরা বাড়িতেও যে সমস্ত অলঙ্কার পরতে দেখি বাড়ির মেয়েদেরকে, তারাও কিন্তু অনেক যত্ন নিয়ে সুন্দর করে সাজেন। তো আমাদের ছোটো মা জগজ্জননী একেবারে জগদ্ধাত্রী প্রতিমা, তাকে সাজানো হচ্ছে, তো তাহলে একটুখানি তো সময় লাগবেই। তো কেমন লাগছে আপনাদের এই ছোটো মার অলঙ্কার পরা দৃশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন।
দেখুন কি সুন্দর, আপনারা দেখতে আসবেন অবশ্যই। আমি যখন পুরোপুরি সাজানো হয়ে যাবে, পেছনে ছটা দেওয়া হবে বা চালি দেওয়া হবে, তখন তো আরও সুন্দর লাগবে, মালা পরানো হবে, তখন তো একেবারে ছোটো মাকে দেখে চোখ ফেরানো যাবে না। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ছোটো মাকে। আমি সত্যি কথা বলতে ছোটো মার এক ধরনের ফ্যানই বলতে পারেন, কারণ আমি যেহেতু ফটোগ্রাফি করতে ভালোবাসি, এই কাঁঠালপোতা বারোয়ারিতে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তোলার সুযোগ পাই। যারা ফটোগ্রাফি করতে চান কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর, তারা এখানে আসতে পারেন, বেশ কিছু অ্যাঙ্গেল পাবেন এবং অনেকটা বড় পরিসর পাবেন ছবি তোলার। আরও অনেক পুজো মণ্ডপেও সেটা পাবেন, নিশ্চয়ই পাবেন, কিন্তু আমি স্পেশালি ছোটো মার কথা বলবো যে বাঘাডাঙ্গা বারোয়ারিতেও সেটা পাবেন, বুড়িমার কাছেও পাওয়া যাবে, কিন্তু বুড়িমার কাছে ভিড়টা এত বেশি থাকে যে আপনি আপনার ইচ্ছা মতো ক্যামেরা নিয়ে যেদিক সেদিক যেতে পারবেন না। কিন্তু ছোটো মার কাছে সেটা কিন্তু অনেকটাই, আমার মনে হয় যে ছোটো মা ফটোগ্রাফারদের আবদার রাখেন। এটা আমার আগেও অভিজ্ঞতা হয়েছে, আমি বলেছি আপনাদেরকে আগের বছরের একটা ভিডিওতে। তো আমার কিন্তু মনে হয় যে ছোটো মা কিন্তু বেশ ফটোগ্রাফার ফ্রেন্ডলি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।